জানাতে ইসলামাবাদ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন স্থানীয় গণমাধ্যম কর্মী নিগার দিল নাহার। নিগার দিল নাহার, ট্রেনটি হাইজ্যাকের পর জঙ্গি সংগঠনের পক্ষ থেকে কোনো ধরনের দাবি দেওয়া করা হচ্ছে কিনা, ট্রেনে থাকা যাত্রীদের তরফ থেকে কোনো ধরনের বার্তা পাওয়া গেছে কিনা?
ব্যালোচ লিবারেশন আর্মি পাকিস্তানে আজকে ট্রেন ছিনতাইয়ের দায়টি স্বীকার করেছেন এবং তারা বলেছেন তারা যে যাত্রীদের জিম্মি করেছেন এর উপরে যদি Pakistan সেনাবাহিনী বা সামরিক বাহিনী কোনো ধরনের অভিযান চালায় তারা প্রতিশোধ হিসেবে কিন্তু সকল যাত্রীদেরকে মেরে ফেলবেন। এবং আরো তারা দাবি করেছেন যে প্রথমে তারা এটা লাইনচ্যুত করে ট্রেনটি এবং লাইনচ্যুত করার পর তারা গুলি বিনিময়ের মাধ্যমে ট্রেনটি নিয়ন্ত্রণে নিয়ে নেন, কিন্তু এরপরে এখানে ছয় জনের মতো সামরিক কর্মী নিহত হয় এবং একটি প্রতিবেদন অনুসারে তাদের মুখপাত্র বলেছেন যে যদি এটা আসলে একটা প্রতিশোধ হিসেবে তারা করেছেন, আসলে সামরিক বাহিনী, পাকিস্তানি সামরিক বাহিনীর বালুচিস্তানের মানবাধিকারের অধিকার লঙ্ঘনের প্রতিশোধ হিসেবে তারা এই হামলাটি করেছেন এবং ট্রেনটি হাইজ্যাক করেছেন। এবং তাদের মুখপাত্র দাবি করেছেন যে বালুচিস্তানের রাজনৈতিক বন্দীদের মুক্তি দিতে হবে, সেই সাথে বালুচিস্তান প্রভিন্স থেকে সামরিক বাহিনীকে প্রত্যাহারও করতে হবে, তারপর তারা এটার তাহলে তারা এই যাত্রীদের ছেড়ে দিবেন হয়তোবা।
যে নিগার দিল নাহার, পাকিস্তানের প্রশাসন থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা? যদিও জঙ্গিরা বলছে যে কোনো ধরনের প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হলে তার ফলাফল ভালো হবে না।
ইয়েস, তারা অনেক ধরনের ব্যবস্থা নিয়েছেন, যদিও Pakistan সরকার এটা তীব্র নিন্দা জানিয়েছেন এবং দ্রুত তদন্ত করা শুরু করেছেন। আমি যতদূর জানি শেষ খবর অনুযায়ী আমি এই খবর পেয়েছি যে তারা security force clearance operation already চালু করে দিয়েছেন এবং আশেপাশের এরিয়াগুলো সুরক্ষা করার জন্য তারা সেনাবাহিনীর সেনা মোতায়েনও করেছেন এবং তারা যোগাযোগ করার চেষ্টা করছেন ওখানে যাত্রীদের সাথে। দুর্ভাগ্যবশত এই ট্রেনটি চারশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে বালুচিস্তান থেকে পেশাওয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু এরপর থেকে কোনো ধরনের যোগাযোগ তাদের সাথে করা সম্ভব হয়নি। কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন যে ট্রেনে থাকা যাত্রীদের সাথেও যোগাযোগ করার জন্য এবং বিএলএ বালুচিস্তান লিবারেশন আর্মির সাথে যোগাযোগ করে এই এই হামলাটি থেকে যাত্রীদের রক্ষা করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন।
আমরা খবরে যেমনটি জানাচ্ছিলাম যে তিনজন আহত হয়েছেন চালক সহ, তাদের সবশেষ কোনো অবস্থা কি জানা গেছে কি?
না, তিনজন এখনো পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করা যায়নি। যত ট্রেনের কর্মকর্তা উনি বলেছেন যে চালক সহ তিনজন আহত হয়েছেন, এতটুকু খবর জানি। কিন্তু আমি লাস্ট একটা খবর পেয়েছি যেখানে বলা হয়েছে যে একজন নিহত হয়েছে এবং প্রথমেই ছয়জন সামরিক কর্মীও নিহত হয়েছেন।
জি নিগার দিল নাহার, আপনাকে ধন্যবাদ। পাকিস্তানের থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের গণমাধ্যম কর্মী নিগার দিল নাহার।